সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটি প্লে করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। এ হচ্ছে আমার টাইগার মুরগির শেডটি, অর্থাৎ এখানে কিন্তু কালার বার্ড, টাইগার, ফার্মি সবই আপনি পালন করতে পারবেন। কিন্তু একবার আমি টাইগার মুরগি নিয়েছি, অর্থাৎ এই মুরগিটার নাম হচ্ছে সিপিএফ থ্রি, অরিজিনাল নাম কিন্তু সিপিএফ থ্রি, এটাকে সবাই বলে টাইগার মুরগি নামে পরিচিত। তো আমি কিন্তু এই মুরগিটা মাংসের জন্য করছি। এই মুরগিটা দুইভাবেই আপনি পালন করতে পারবেন, এক হচ্ছে মাংসের জন্য আর এক হচ্ছে ডিমের জন্য। আপনি ডিমের জন্য যদি পালন করেন তাহলে সোনালি ফিড খাওয়াতে হবে, আর আমি যেহেতু লাভে একটু লাভের আশায় করছি, আর সেজন্য আমি ব্রয়লার ফিড খাওয়াচ্ছি। ব্রয়লার ফিড খাওয়াই আমি চল্লিশ দিনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর আমি মুরগিগুলো বিক্রি করে ফেলবো। তো আমি কিন্তু এখন মুরগিগুলোকে খাওয়াচ্ছি ব্রয়লার স্টার্টার যে ফিডটা, সেই ফিডটা। আর এই মুরগিটা আপনি সকলেই জানেন, এটা কিন্তু চল্লিশ দিনের ভিতরে কেজি প্লাস ওজন হবে। তো এখন আমি আর এই মুরগিটা আজকে বিশ দিন বয়স, এই মুরগিটা কিন্তু প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি মুরগিটা ওজন আছে। আর এখন এই বিশ দিন বয়স আজকে মুরগিটার। তো এই মুরগিটাকে আমি কিন্তু বেশি কোনো ওষুধ মেডিসিন খাওয়াতে হয়নি, কারণ হচ্ছে এই মুরগিটা কিন্তু কালার বার্ড এবং ব্রয়লার মুরগি থেকে অনেকটা ডিফারেন্স। কারণ হচ্ছে এই মুরগিটা যাত্রা নির্ণয় করছে দেশি মুরগি থেকে কিন্তু এই বিটটা তৈরি করছে, সেজন্যে এই মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আর কালারবাট মুরগিটা কিন্তু ব্রয়লার এবং অন্য একটা দেশি কালারে মিশ্রিত মুরগি দিয়ে বিট করে মুরগি কালারবাট মুরগিটা তৈরি করছে। আর এই মুরগিটা হচ্ছে দেশীয় মুরগি থেকে যে মুরগিটা দ্রুত ওজন বৃদ্ধি পায় ওই মুরগিগুলোর থেকে এই মুরগিটা তৈরি করছে। তো এই মুরগিটা চল্লিশ দিনে কেজির উপরে প্লাস ওজন চলে আসে। আর আশা করি আমার এখানেও চল্লিশ দিনের উপরে লাগবে না, চল্লিশ দিনের ভিতরে কেজি ওজন হয়ে যাবে। তো আমি যখন চল্লিশ দিনের মতো হবে তখন মুরগিটা আমি বিক্রি করে ফেলবো মাংসের দামে। তো আপনারা কিভাবে মুরগি পালন করবেন সেই বিষয়ে যদি না জানেন তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সেগুলোর সলিউশন দেব। আসলে ভিডিও দেওয়াটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়, সেজন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায় বা ভিডিও দিতে পারছি না। তো সবাই এই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমি কীভাবে মুরগি পালন করি, কীভাবে মুরগিগুলোকে ভ্যাকসিন দিই এবং গরমের দিনে কীভাবে মুরগিগুলোকে পালন করতে হয় সে বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।